হ্যালো এভরিওয়ান, আমরা যেদিন গুয়াহাটি গিয়েছিলাম, তো ওই দিন সকালবেলা অনেকটা সময় ঘুমিয়ে তারপর ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম ভাত খেতে। তারপর ভাত খেয়ে আমরা রওনা দিয়ে দিলাম কেবল কার চড়ার উদ্দেশ্যে। এই নিয়ে আমার দ্বিতীয়বার চড়া হবে, কারণ আমরা যখন 2025-এ সিকিম গিয়েছিলাম, তখন ওইখানে চড়েছিলাম। আর এই নিয়ে দ্বিতীয়বার। আর দেখো, আমাদের টিকিটও পেয়ে গেছে, তো আমরা অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ অনেক সময় টিকিট পাওয়া যায় না। তারপর আমরা বসে ওয়েট করছিলাম যে কখন আমাদের সময় আসবে। তখন আমাদের ডাক পড়লো যে আমাদের মানে এখন নিয়ে যাওয়া হবে, আর আমরা যাব ব্রহ্মপুত্র নদীর এক পার থেকে আরেক পার। আর যাওয়ার সময় মাঝখানে একটা মন্দির দেখতে পাবে, তো ওইটাই উমানন্দ মন্দির। তো ওই মন্দিরে যাওয়ার আমাদের খুবই ইচ্ছা, আর আমরা ওই মন্দিরে গিয়েছি কি গিয়েছি না তোমাদের অবশ্যই জানাবো পরের ভিডিওতে। আর দেখো, এখানে আমরা কারে উঠেও পড়েছি, আর কারটা অনেকটাই বড় ছিল, অনেক লোকজন ছিল। তো আমরা সবাই মানে খুব ভালোভাবে দৃশ্য দেখতে দেখতে যেতে পারছিলাম, কারণ অনেকটা জায়গা ছিল, কারোর অসুবিধা হচ্ছিল না। আর আমরা যখন সিকিমে উঠেছিলাম তখন ওইটা খুবই ছোট ছিল আর বসার জায়গা ছিল, যার জন্য মানে তেমন ভালো করে দৃশ্য মানে ভিউ দেখতে দেখতে যেতে পারছিলাম না। আর এইটা দেখো কতটা সুন্দর। আর দেখো নদীর মাঝখানে যাওয়ার পথে এই যে মন্দির, আর মন্দিরের ভিডিও তো তোমাদের সাথে পরে শেয়ার করবই। আর এখন দেখো তোমরা নদীর চারপাশটা দেখো, মানে এতটা সুন্দর। আর ইচ্ছে হচ্ছিল যে ওইখানে কিছুটা সময় থেকে বসে তারপর দেখতে, কিন্তু হাতে যেহেতু সময় ছিল না, আমরা পরের দিন আবার বাড়িতে আসব, যার জন্য মানে ওই দিনই দেখছিলাম। আর এর আগেও আমরা দেখেছি, কিন্তু মানে এত সুন্দর দৃশ্য তো অল্প সময়ে দেখার মতো না বলো। আর এত সুন্দর প্রকৃতির এত সুন্দর দৃশ্য আমার মনে হয় না ক্যামেরাবন্দি করা সম্ভব, ওইটা শুধু সামনাসামনি থেকেই সম্ভব দেখা। তারপরেও কিছুটা মানে তোমাদের জন্য নিয়েছি, দেখো তোমরা কতটা সুন্দর। আর আমি বলবো তোমরা কেউ স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবে, মানে দেখতে পাবে যে কত সুন্দর জায়গা। আর আমার তো ওইখান থেকে এসে খুব মিস করছিলাম, আর ইচ্ছে হচ্ছিল যে আর একদিন বা দুদিন যদি ওইখানে থেকে আসতে পারতাম, আর আমাদের হাতেও সময় ছিল না। তারপর দেখো দেখতে দেখতে আমরা ওই পারে গিয়ে পৌঁছেও গেছি। আর ওই পারে গিয়ে ওইখান থেকে অনেক মন্দিরে যাওয়া যায়, কিন্তু আমরা যাইনি, কারণ আমরা যেহেতু উমানন্দ মন্দিরে যাব, তো ওই মন্দিরে 6টা বাজলে বন্ধ হয়ে যায়, যার জন্য আমরা অন্য কোথাও গেলে আর ওইখানে যেতে পারবো না। তাই এইখানে বসেই আমরা অনেকটা সময় গল্প করেছি। তারপর দেখো আন্টি এখানে একটা ছাগলের বাচ্চাকে বিস্কিট খাওয়াচ্ছিল, আর ও বিস্কিট খাইয়ে কতটা খুশি। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছিলাম কফি। দিদি দাদা তারা চা কফি ততটা পছন্দ করে না, কিন্তু দুপুর হয়ে গেছিলো, যার জন্য একটু খিদে পেয়েছে, তো আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে আমরা অনেকটা সময় বসে গল্প করছিলাম। তো তারই মধ্যে দেখতে পেলাম যে একটা কেবল কার এসে পৌঁছেছে, মানে কিছু যাত্রীকে নিয়ে এসেছে আবার। তো আমরা ভাবলাম যে এটা দিয়ে আমরা চলে যাই, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমরা মন্দিরে যাব ক্রুজ শিপ দিয়ে, তো ওইখানেও অনেকটা সময় যাবে, যার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো মানে আমার হাজব্যান্ড দৌড়ে দৌড়ে যাচ্ছিল যে ওইটা মানে চলে না যায় আমাদের না নিয়ে। তো আমরা উঠে পড়লাম।
আর যাওয়ার সময় প্রায় বিকেল হয়ে গেছিলো, আর বিকেলের দৃশ্যটা এতটা সুন্দর ছিল, আর সানসেটও দেখতে পেরেছিলাম, মানে অনেকটা ভালো লেগেছে। আর তোমরা কারা কারা গিয়েছো ওই মন্দিরে অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা যারা যাওনি তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে মানে ঠাকুরের দর্শন করতে পারবে। আর এই মানে কেবল কারটা সত্যি অনেকটা বড় ছিল, মানে যার জন্য আমাদের তো খুবই ভালো লেগেছে। আর আমাদের আন্টি দেখো, মানে ও মানে এক কোনায় একা একা দাঁড়িয়েছিল আর একা একা দাঁড়িয়ে দেখছিল, মানে কারো হাতেও ধরছিল না, মানে খুবই মানে ও কি বলবো অনেক ব্রেভ একটা মেয়ে। আর এখানে দেখো দাদা আর দিদি কি রোমান্টিকভাবে পোজ দিচ্ছিল, আর আমি তো আপন মনে মানে দেখতে দেখতেই যাচ্ছিলাম। মানে সত্যি মানে অসম্ভব সুন্দর দৃশ্য। তোমরা যারা যারা আসোনি অবশ্যই এসে একবার দেখে যাবে। আর যারা যারা মানে আসা তোমাদের সম্ভব নয়, আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবে কত সুন্দর। আর দেখো আমরা ওই পারে চলেও গেছি, গিয়ে আমরা খেয়ে নিয়েছি ডাব। বলতে আমি ডাবের জল ততটা খেতে পছন্দ করি না, কিন্তু আমার ডাবের শাঁস খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড ডাবের জল খেয়েছে আর আমি শাঁসটা খেয়েছি। তোমরা কারা কারা আমার মতো ডাবের শাঁস খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। আমার অনেক ভালো লাগে। আমার নারকেল ততটা পছন্দ না, কিন্তু ডাবের শাঁসটা খেতে বেশি পছন্দ করি।
আর পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে আমরা কখন গিয়ে মন্দিরে পৌঁছেছি আর ঠাকুর দর্শন করতে পেরেছি কি না। আর আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমাদের তাওয়াং থেকে গুয়াহাটির জার্নিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর এখনও শেষ হয়নি, কারণ গৌহাটি আমরা ওই মন্দির থেকে এসে আমরা অনেক টুকিটাকি শপিং করেছি বাড়ির জন্য, মানে সবার জন্য যা যা পেরেছি নিয়েছি। তো ওইটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সব কিছুই আস্তে আস্তে শেয়ার করব। আর মন্দিরের গিয়ে আমরা কি করেছি না করেছি ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় ভালোবেসে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো। টাটা।